পানি উন্নয়ন বোর্ডের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের জন্য নির্বাচিত হলে আপনাকে নির্মাণ কাজ রক্ষণাবেক্ষণ এবং বিভিন্ন প্রকল্পের সাথে যুক্ত থাকতে হতে পারে। বেতন গ্রেড 16 অনুযায়ী ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন হতে পারে। পদোন্নতির সুযোগ সীমিত হলেও কাজের অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে অন্যান্য পদে উন্নীত হওয়ার সুযোগ থাকে। পোস্টিং সাধারণত বিভাগীয় পর্যায়ে হয়ে থাকে। পরীক্ষার পদ্ধতি সাধারণত লিখিত ও মৌখিক হয়ে থাকে। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের কাজ: নির্মাণ কাজের তদারকি করা, পানি সম্পদ উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন প্রকল্প কাজে সহায়তা করা, বিভিন্ন যন্ত্রপাতি ও সরঞ্জাম রক্ষণাবেক্ষণে সহায়তা করা, মাঠ পর্যায়ে কাজ করা এবং প্রয়োজনীয় প্রতিবেদন তৈরি করা। বেতন ও সুযোগ সুবিধা: জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের বেতন ১৬তম গ্রেড, অর্থাৎ বেতন শুরু হবে ৯,৩০০ টাকা থেকে। সরকারি চাকরির অন্যান্য সুযোগ সুবিধা যেমন মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা, আবাসন সুবিধা, শিক্ষা ভাতা ইত্যাদি পাওয়া যাবে। পদোন্নতি: ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদ থেকে পদোন্নতির সুযোগ সীমিত, তবে কাজের অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে অন্যান্য পদে উন্নীত হওয়ার সুযোগ থাকে। কিছু ক্ষেত্রে উচ্চতর পদে পদোন্নতির জন্য বিভাগীয় পরীক্ষা বা অন্যান্য যোগ্যতার প্রয়োজন হতে পারে। চাপ ও পোস্টিং: নির্মাণ প্রকল্পের কাজের চাপ বেশি হতে পারে, বিশেষ করে নির্দিষ্ট সময়সীমার মধ্যে কাজ শেষ করার জন্য চাপ থাকতে পারে। পোস্টিং সাধারণত বিভাগীয় পর্যায়ে হয়ে থাকে, তবে প্রয়োজনে বিভিন্ন জেলা বা উপজেলাতেও পোস্টিং হবে। পরীক্ষা পদ্ধতি: নিয়োগ পরীক্ষা সাধারণত লিখিত ও মৌখিক পরীক্ষা হয়ে থাকে। লিখিত পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হতে পারে। কিছু ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষাও নেওয়া হতে পারে। লিখিত ও মৌখিক উভয় পরীক্ষাতেই উত্তীর্ণ হতে হবে চাকরি পাওয়ার জন্য।